So hey pet lovers, welcome to my YouTube channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আমি শুভাশিস আর তোমরা দেখছো Subhashis G official pet lovers. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন। থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। চলো let's start. প্রতিদিনের মতো সকালে যখন ঘুম থেকে উঠে খরগোশকে ঘাস দেই খাবার জন্য, তো দেখি ও ঘাস না খেয়ে মুখের মধ্যে করে নিয়ে ও নেট বক্সে বাসা তৈরি করছে। আমি ভেবেই নিয়েছিলাম যে ও আজই বাচ্চা দেবে। তো আমি কি করব, এই কাঁচা ঘাসগুলোকে বের করে ওকে শুকনো খড়ের আগালো দিকটা দেব, যাতে ও ওই শুকনো আগালো দিক দিয়ে বাসা বাঁধে। কারণ এই কাঁচা ঘাস দিলে এগুলো পচে, যদি এর মধ্যে বাচ্চা দেয় ও বাচ্চাগুলি হয়তো প্রবলেম হবে। তাই আমি এই কাঁচা ঘাসগুলি বের করে ওকে শুকনো খড় দেব। চলো এগুলো বের করে নিই। দেখো কত পরিমাণে কাঁচা ঘাস ওর বাসার মধ্যে দিয়েছে। লোমও ছিঁড়েছিল, এই দেখো লোমও ছিঁড়েছিল। এই যে আমি শুকনো খড়ের আগালো দিকটা কেটে নিয়ে চলে এসেছি। এবার ওর খাঁচার মধ্যে দেবো এবং ও মুখে করে নিয়ে ও ভালোভাবে ওর বাচ্চাদের বাসা বানিয়ে নেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে ও মুখে করে নেওয়া শুরু করে দিয়েছে এবং ও বাসা বাঁধতে শুরু করে দিয়েছে। তো তোমরাও কি করবে না, যখন দেখবে যে খরগোশ ঘাস দিয়েছো, ঘাস না খেয়ে মুখে করে নিয়ে ওর নেট বক্সে বাসা তৈরি করছে, তখন ওদের ওই ঘাসগুলি বের করে শুকনো খড় দেবে অথবা তুলো কিংবা ছেঁড়া সুতির কাপড় দেবে। এতে ওদের বাসা বাঁধতে সহজ হবে এবং বাচ্চাদেরও থাকতে সুবিধা হবে নরম জায়গাতে। এবং সবথেকে জরুরি হলো তারিখ হিসেব করে রাখা, যে কত তারিখে মিটিং করিয়েছো এবং কত তারিখের মধ্যে বাচ্চা দেবে। খরগোশদের মিটিংয়ের তারিখ থেকে হিসেব করে দেখলে 28 থেকে 35 দিনের মধ্যেই বাচ্চা দেয় এবং তৃতীয় সপ্তাহ শেষ হওয়ার পর ওকে একটি নেট বক্স দেবেন, এটা খুবই জরুরি যদি খাঁচায় পালন করে থাকেন তো। এরপর দেখবেন যে কখন নেট বক্সের মধ্যে ঘাস নিয়ে যায়, তখনই ওদের শুকনো খড় আর তুলো দেবেন বাসা বাঁধানোর জন্য। দেখতেই পাচ্ছ আমার খরগোশটি খড় নিয়ে নিয়ে ওর বাসাটি কেমন তৈরি করছে। অনেক ক্ষেত্রে কি হয়, খরগোশ বাচ্চা দেওয়ার 10 দিন আগে থেকেও বাসা তৈরি করে রাখে অথবা বাচ্চা দেওয়ার 2 ঘন্টা আগে থেকেও বাসা তৈরি করে নেয়। যেমন আমার এই খরগোশটি বাচ্চা দেওয়ার কয়েক ঘন্টা আগে বাসা তৈরি করছে।
দেখুন কত সুন্দরভাবে বাসাটি তৈরি করছে ও। যদি আপনি খরগোশ খাঁচায় পালন করেন তো অবশ্যই নেট বক্সটি দেওয়া জরুরি, এবং আপনার কাছে যদি ভালো কোনো নেট বক্স না থাকে কাঠের তৈরি, তাহলে আমার মতনই এই রকম কাগজের পেটি কেটে বড় দেখে নেট বক্স দিতে পারেন। ও এতেই বাসা বেঁধে বাচ্চা দিয়ে দেবে, কোনো সমস্যা হবে না। শুধু একটু সাইজে বড় দরকার। 10 সেমি উচ্চতা, 10 সেমি লম্বা এবং 8 সেমি দৈর্ঘ্যের। এতে মা খরগোশ বাসার মধ্যে ঢুকে বাচ্চাদের ভালোভাবে দুধ খাওয়াতে পারবে এবং লালন পালন করতে পারবে। প্রায় খরগোশের বাসা বানানো শেষ হতে যায়। এবার আমি ওকে কিছু তুলো দেবো বাচ্চাদের ভালোভাবে নরম বিছানার মতো তৈরি করে দেওয়ার জন্যে, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। এই যে তুলোটা নিয়ে চলে এসেছি। এবার এই তুলোটাকে ভালো করে ছাড়িয়ে দেব। তুলোটি এইভাবে ছাড়িয়ে দিলে ওর নিতে সুবিধা হবে, তাই ভালো করে ছাড়িয়ে দিই, দিয়ে ওকে দেব। ও ঠিক মুখের মধ্যে নিয়ে বাসার মধ্যে ঠিক দিয়ে দিবে। দেখতে পাচ্ছ তুলো খড় নিয়ে যাচ্ছে, বাসার মধ্যে দিচ্ছে। অবশেষে খরগোশটির বাসা বানানো কমপ্লিট, আর এবং একদমই হাঁপিয়ে পড়েছে, তাই ও রেস্ট নিচ্ছে। আর এই হলো ওর বাসা, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে বানিয়েছে। আর এই খাঁচায় পড়ে থাকা খড়গুলো আর ওর লাগবে না। এবার খাঁচাটাকে পরিষ্কার করে দিই। বাসাটিও খুব সুন্দরভাবে খড় দিয়ে বানিয়েছে। আর এই খড়গুলো পরিষ্কার করে দিই। এই দেখো খাঁচাটি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, বাড়তি খড়গুলো বাইরে বের করে দিয়েছি। আমি আর ওকে এখন ঘাস দেব না, ঘাস দিলে হয়তো আবার ও বাসার মধ্যে নিয়ে গিয়ে রাখতে পারে, এতে আবার সমস্যা হতে পারে। তাই আমি ওকে এখন ফিড খেতে দেব। আর ফিডের মধ্যে এই ভিটামিন ক্যালসিয়াম সিরাপটা দিব 2 ml। চলো এই ক্যালসিয়ামটি ওর ফিডের সাথে মিশিয়ে দিই, তাহলে ও ক্যালসিয়ামটি খেতে সুবিধা হবে ফিডের সাথে। খাবার দেওয়ার শেষ করে আমি ভিডিওটি বন্ধ করে দিই এবং আমি চলে যাই। তারপরে একদমই সারপ্রাইজ হয়ে গেছি, একদমই অবাক। I am তো অবাক।
ও ভাই, বাসার মধ্যে চুল ছিঁড়ে বাচ্চা দিয়ে দিয়েছে। দেখি বের করিয়ে কটা বাচ্চা দিয়েছে দেখি। মানে সকালের ভিডিওটি বানিয়ে আমি চলে যাই কাজে, এবং কাজ থেকে এসে দেখি পুরোই বোম, তিনটে বোম, একদম কিউট কিউট তিনটে বাচ্চা। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ফার্স্ট বর্ন বেবিগুলোকে কিভাবে কেয়ার করবে এবং কিভাবে ওদের হ্যান্ড ফিডিং করাবে তার আরেকটি ভিডিও নিয়ে আসছি পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ওহে কি করি।